দশটি ব্যাটালিয়ন টিএসআর এর উদ্যোগে ছাত্রছাত্রীদের পাঠ্য সামগ্রী বিতরণ, স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত মান্দাইয়ে। দশ ব্যাটালিয়ন টিএসআর প্রয়াস মিটিং এবং সিভিক অ্যাকশন প্রোগ্রামের মধ্য দিয়ে এক স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয় মান্দাইয়ের মহন্ত চৌধুরী পাড়া জেবি স্কুল প্রাঙ্গণে। এই স্বাস্থ্য শিবিরে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মান্দাই থানার ওসি দীপু দেববর্মা সহ অন্যান্যরা। এদিন ছাত্রছাত্রীদের পাঠ্য সামগ্রী সহ বস্ত্র বিতরণ করা হয় এবং এই স্বাস্থ্য শিবিরের মধ্য দিয়ে স্থানীয়দের বিনামূল্যে চিকিৎসা পরিষেবা এবং ঔষধ প্রদান করা হয়। এই সময় বিভিন্ন রোগ বিশেষজ্ঞ চিকিৎসকরা স্থানীয় জনগণ যারা চিকিৎসা পরিষেবা নিতে এসেছেন তাদের রোগমুক্ত থাকার পরামর্শ প্রদান করেন। এই কর্মসূচি নিয়ে আয়োজকরা জানান, তাদের এই কর্মসূচি আগামী দিনেও জারি থাকবে। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
পান মশলা আবো যতন ড্রাগস এবং কফি চা অবরক ড্রাগস খবজাগো, কারণ কফি ও ক্যাফাইন তো যারা চা নংনানি অভ্যাস রক বড় চা ছাড়া তংমায়া বলে না এই আ জায়গানো খবজাগো যত ড্রাগস।
Bwsa tongo
হিংকে जों ড্রাগস নুয়া কহিনে কেবো সারানি কক করি ড্রাগস চিনি নগন দङ ত্রিপুরাসার নগ তো নগ নগ সে হে দিবা। হিংকে ড্রাগস ni মধ্যে ক্যাটাগরি দं, তাম তাম ক্যাটাগরি ও যে ডক্টর সাহেব সং মেডিকেল লোক যে প্রেসক্রাইব দিয়ে দিমানি আবো হিংকে লিগেল ড্রাগস রকো খবজাগো গোটা বুঝকা আবনো হিংকে ডাক্তারনি প্রেসক্রিপশন অনুসারে जों পারিয়া কয় আরামসে চাই মানো। হাইফানো আবনো ফানো ডাক্তার যে প্রেসক্রাইব খাইমানি বিথি রকনো নों ওভারডোজ চাখা হিংকে নিন শরীর এফেক্ট নাই, ঠিক দে। নों প্যারাসিটামল দুইটা চানান চানা নাংমানি জায়গা নों আদার চারটা চাখা হিংকে নों বাদা বানসি ন বাদা বানসিয়া ইয়েস আবনো ইয়েস ক্ষতি নাই আবনো ড্রাগস ni effect. হ্যাঁ ঠিক আছে হিংকে ইলিগেল ইলিগেল খেতে যেটা ইয়া সিডি হুম
Tei tamo mungsa motor
tablet yaba tablet heroin brown sugar charas L S D আবরক হিংকে ডেঞ্জারাস টাইপ ni drugs. চিনি বড় রক তাবো গো ডেঞ্জারাস টাইপ ni drugs no সাউই no বেশি বেড়াই দङ। বব বব সাইদামান চিনি ত্রিপুরা ও যতনি এফেক্টেড ড্রাগস ওংখা yaba tablet
Shakti
brown sugar heroin omo hai rok।
Shakti.
চিনি oro গাজার আছে নুনাই করে চিনো গাজার রক চাষ गोबां জায়গা খেলে কিন্তু গাজা নুনাই খুব কম নয়, কিন্তু চিনি ওর যতনি এফেক্টেড ওংখা ব্রাউন সুগার Yaba tablet omo hai rok. Hingke o je ang je samani bumung o je drugs rok abo je bwswk dangerous, abo je borok nijini kwpalo kwlaio borok no saimano hai diba norok to para rogo nukna aborok hingke tamo কারণ চীন শরীর abo চামানির মাধ্যমে থাঙ্গো, ইনজেকশনের মাধ্যমে থাঙ্গো, বাক্সা বা ফকুলের মাধ্যমে না।